হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সবাই বলতেছে সুতি সুতি কালেকশন দেখা, যে যেহেতু প্রচুর গরম আর আজকে নিয়ে আসছি সুতি কাপড়ের কালেকশন, ঠিক আছে?
যেহেতু প্রচুর গরম ভাইয়া,
এগুলো কাপড় দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর কাপড় নিয়ে আসছি। কাপড়গুলো আপনি এক নজরে দেখে নেন, আমি দিচ্ছি আপনাকে।
এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে এবং যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমের মধ্যে কিন্তু একদমই আরামদায়ক একটা কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়াদের এগুলো একদমই নতুন কালেকশন, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
এগুলো হচ্ছে চায়না কটন। চায়না কটন বলতে কি এগুলো সব সাড়ে তিন হাত বহর থাকছে। আর এগুলো কাপড় কিন্তু খুবই ভালো, মানে গরমে পরে আরাম প্রিয় কাপড়, একদম খুবই আরাম।
চায়না কটন মানে ভাইয়া এগুলো বহরও তো অনেক বেশি মনে হচ্ছে।
জি, এগুলো চায়না কটন। এগুলো আমাদের দোকান বা যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন দুইশো টাকা গজ, আমরা দোকানে বিক্রি করি, কিন্তু অনলাইনের জন্য এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
চায়না কটন আপনার কাছে
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু কাপড়ের পরিমাপ খুবই কম, হয়তো বিশ গজ কাপড় আছে, হয়তো তিনজন চারজন মিলায় নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
এই যে এই কালারটা দেখেন, এত সুন্দর হালকা কালারের ভিতরে এত আরাম প্রিয় একটা কাপড়।
একদমই দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে
এগুলো কাপড় এগুলো কাপড় হাতে পাওয়ার পর বলবেন যে ভাই এগুলো কাপড় আমাদের আরো লাগবে, আছে কিনা। তখন অর্ডার করলে পাইতেও পারেন নাও পারেন, কারণ এগুলো কাপড় খুবই।
ভাইয়া। প্রিন্ট তো আলাদা আলাদা, এই কারণে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
জি জি,
প্রিন্টগুলো একটু লক্ষ্য করবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট, গোলাপ প্রিন্ট, খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আমাদের চালু আছে, সারা বাংলাদেশ কিন্তু আপনি হোম ডেলিভারি পাওয়া যাবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যেহেতু বহর বেশি ভাইয়া, কতটুকু কাপড় লাগবে জামার জন্য?
জি, এগুলো সব সাড়ে তিন হাত বহর। যারা চিকন মানুষ তাদের দেড় গজ হলে হয়ে যাবে, আর যারা মিডিয়াম তাদের জন্য দুই গজ, ঠিক আছে? এটাতে জামা, বোরখা, টপ সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। এই কাপড়ের দুইটা কালার আছে, এই কাপড়ের দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে।
খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
এটা একটা কালার আছে,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন থাকছে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি কালার।
এটা দেখেন
আর এগুলো কাপড় কিন্তু খুবই আরাম, মানে খুবই আরাম প্রিয় কাপড়।
মাত্র একশো পঞ্চাশ, মানে খুবই আরামদায়ক। এই গরমে কিন্তু আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে কালেকশনটা দেখেন, একবার নতুন আনকমন প্রিন্ট।
ওখানে কাটা দেখেন, একদমই আনকমন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। এখানে বিভিন্ন ডিজাইনের প্রিন্ট আছে,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, এই যে সাদার ভিতরে এগুলো থেকে আপনি জামা হিজাব থেকে শুরু করে বোরকা থেকে কাপ্তান থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
অনেক গর্জিয়াস।
সাড়ে তিন হাত বহর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
জি, সারা বাংলাদেশে আপনি যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠায় আর অর্ডারটা কনফার্ম করবে, ঠিক আছে? এই যে কালেকশনটা দেখেন, লাইট কালারের ভিতর খুবই সুন্দর। এটা দুইটা কালার আছে, এটা একটা কালার, আরেকটা কালার আছে। এই দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
সবই একশো পঞ্চাশ, তাই না?
এই ভিডিওতে যার
সাড়ে তিন হাত বহর থাকছে, আবার মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কেউ দরদাম করবেন না জি, কারণ যেহেতু প্রাইসটা আমি গজে পঞ্চাশ টাকা এমনিতে কম রাখতেছি, এগুলো কিন্তু দুই দুইশো টাকা গজের কাপড়, আমি কিন্তু এমনিতে গজে পঞ্চাশ টাকা কম রাখতেছি, ঠিক আছে?
তাই কেউ দরদাম করবেন না, দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যে প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, মনোমুগ্ধকর করা কালেকশন, ঠিক আছে?
খুবই সুন্দর, যার যেটা লাগবে,
আর সকাল সন্ধ্যা থেকে যারা একবার কাপড় নেয় তারা কিন্তু জানে যে সকাল সন্ধ্যাতে আমরা আসলে যেটা ভিডিওতে দেখাই সেটাই কিন্তু দিই। খুবই সুন্দর এই যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস
এটা সাড়ে পাঁচ গজ আছে মাত্র। আর এই যে এখানে কিছু স্ল্যাব কটন কালেকশন আছে, এগুলো হচ্ছে স্ল্যাব কটন সুতি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে লাইট কালারের ভিতর তিনটা কালার। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন সুন্দর সুন্দর গোলাপি দেয়া, যে এটা স্ল্যাব কটন, এটার দামও সেমই থাকবে।
লাইট কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটা কি স্ল্যাব কটন? এটার দামটাও কি সেম থাকবে? অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। দ্রুত যোগাযোগ করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে চায়না, এই গোলাপিটা দেখেন খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। আরও একটা আছে, আচ্ছা এটা কি ভাইয়া?
এটা হচ্ছে লিলিয়ান কালেকশন, খুবই সুন্দর।
লিলিয়ান কালেকশন, এটার দামটাও সেম থাকবে?
জি, এটার দামও সেম থাকবে। এটা কিন্তু আমরা আড়াইশো, আমরা কিন্তু এগুলো দুইশো টাকার কম মূলত বিক্রি করি না।
আচ্ছা, এটার দামটাও সেম,
এই যে কালেকশন গুলো কিন্তু খুবই একদম নতুন কালেকশন।
অনেক গর্জিয়াস,
এই যে দেখেন,
এটাও একশো পঞ্চাশ।
জি এটা একশো।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।